আরে শোনেন শোনেন জনতা, শোনেন দিয়া মন, অভ্যুত্থানের পরে দেশ চাইছি কেমন? শোনেন শোনেন জনতা, শোনেন দিয়া মন।
বাংলাদেশ ভালো লাগে, বিভিন্ন জাতের লোক আছে, বিভিন্ন জাতের ভাবে চলাফেরা করে, যার যার ভাবে চলাফেরা করে।
যে কোনো দেশ বা যে কোনো জাতি বা পুরো বিশ্বের মধ্যেই সবচেয়ে বেশি যে সৌন্দর্য সেটা হচ্ছে বৈচিত্র্য। বাংলাদেশও প্রচণ্ড বৈচিত্র্যময় একটি দেশ।
প্রথম বৈচিত্র্য কি মানুষের সমাজে? যে পুরুষ প্রধান বিষয়, আদার হচ্ছে নারী।
বৈচিত্র্যময় বাংলাদেশ বলতে অনেকটা আমি অনেক নানান জাতের, নানান বর্ণের, নানান ধর্মের, নানান মতের মানুষের সংমিশ্রণকে বুঝে থাকি। আমার নাম শ্রেষ্ঠা তঞ্চঙ্গা। আমাদের এই বাংলাদেশে অনেক জাতিগোষ্ঠীর মানুষ আছে, একটা মেলার মতো আর কি।
যে বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এবং প্রত্যেকটা জাতিসত্তার মানুষ একই রকম অধিকার ভোগ করবে, কোনো উনো মানুষ প্রথা এখানে চালু থাকবে না, এটাই আর কি।
একা কোনো মানুষ আসলে একা এক রকমের এক মতের কোনো মানুষ আসলে সার্ভাইভ শেষ পর্যন্ত করতে পারে না। আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় যে আমার মতো মানুষই যদি দুনিয়াতে সবাই হতো তাহলে বোধহয় খুব ভালো হতো।
আমাদের দেশে অবাঙালি এবং লিঙ্গগত বৈচিত্র্যের মানুষ বা রঙের বৈচিত্র্যের মানুষ, বিভিন্ন রকমের বৈচিত্র্যের মানুষ আছে, কিন্তু তাদের মধ্যে আসলে একটা প্রথম শ্রেণীর নাগরিক এবং দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তৃতীয় শ্রেণীর নাগরিক, এই ধরনের একটা ক্লাসিফিকেশন করা হয়।
যদি জাতিগত বৈচিত্র্যের কথা বলি, সেখানে জাতিগত বৈচিত্র্যের কতটুকু কদর করা হচ্ছে বা কতটুকু আসলে প্রায়োরিটি দেওয়া হচ্ছে এটাও দেখার বিষয়।
এই স্ট্যান্ডার্ডের বাইরে যেসব মানুষ পড়ে তাদের যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যগুলোর জন্য তারা যাতে কোনো ধরনের ব্যঙ্গ বা কোনো ধরনের বৈষম্যের শিকার না হয়, সে বৈষম্যহীন একটা ইনক্লুসিভ বাংলাদেশ।
এই যে নারী যে আদার, এই আদারকেই তো একসাথ করা যায় না। প্রথম এবং প্রধান বিভাজন যেটা নারী এবং পুরুষ, ওইটাই তো সলভ হইল না।
শুধুমাত্র বাঙালি এবং মুসলমান পুরুষের বাইরেও আমাদের দেশে যে অবাঙালি, অমুসলিম এবং সকল জাতিগত পরিচয় সবকিছুর ঊর্ধ্বে গিয়ে সবাই আমরা মানুষ হিসেবে সহাবস্থান করতে পারব।
একই রকম চিন্তার মানুষ ন্যাচারাল প্রসেসেই একটা বোর্ডম ক্রিয়েট করে, যেটা একটা ভ্যাকুয়ামও ক্রিয়েট করে অ্যাজ ওয়েল অ্যাজ। ফলে বৈচিত্র্য অর্থাৎ ডাইভার্সিটি আসলে ভীষণই প্রয়োজন মানুষের ঐক্যের জন্য।
কারণ আমরা তো ঐক্যবদ্ধ থাকতে পছন্দ করি, আর ঐক্যবদ্ধ না থাকলে তো আমরা এখানে টিকে থাকতে পারবো না কেউ। সবাই মিলেমিশে যেন বাংলাদেশটা সুন্দর করে গড়া যায়, এরকম বাংলাদেশ আমি দেখতে চাই।
যে কোনো ধর্মই হোক, সবাই মিলে মিলে থাকা উচিত। ঐক্য, বৈচিত্র্যের ঐক্য কবে? তাহলে সবাইকে জানান। আরে শোনেন শোনেন জনতা, শোনেন দিয়া মন, অভ্যুত্থানের পরে দেশ চাইছি কেমন?